এই সুন্দর পৃথিবী কি ধীরে ধীরে তার শ্বাস হারাচ্ছে? যে বাতাস আমরা গ্রহণ করি, যে জল আমাদের জীবন ধারণ করে, যে মাটি আমাদের খাদ্য যোগায়, আজ সেগুলোই বিষাক্ত। প্রতিদিন আমাদের অসচেতনতা আর কার্যকলাপের ফলে পরিবেশে মিশছে এমন কিছু দূষক যা ধ্বংস করছে প্রকৃতির ভারসাম্য। দূষণ একটি ভয়ঙ্কর বাস্তবতা। এই দূষকগুলো কেবল আমাদের চারপাশের দৃশ্যপটকেই মলিন করছে না, এরা আঘাত হানছে আমাদের জীবনযাত্রার প্রতিটি স্তরে। আগ্নেয়গিরির ছাইয়ের মতো প্রাকৃতিক কারণ যেমন এর জন্ম দিতে পারে, তেমনি এর প্রধান উৎস কিন্তু আমরা নিজেরাই। আমাদের শিল্প কারখানা, আমাদের ফেলে দেওয়া আবর্জনা। গভীরভাবে একটু ভাবুন তো, এই দূষণ আজ একটি বৈশ্বিক সমস্যা। শহর থেকে গ্রাম পর্যন্ত, এমনকি যেখানে মানুষের পায়ের চিহ্ন পড়ে না, সেখানেও এর বিষাক্ত থাবা পৌঁছে গেছে। অ্যান্টার্কটিকার বরফে কীটনাশক, উত্তপ্ত প্রশান্ত মহাসাগরের গভীরে প্লাস্টিকের স্তূপ, গ্রেট প্যাসিফিক গার্বেজ প্যাচ তারই এক ভয়ঙ্কর প্রমাণ। প্রথমে আসা যাক মাটি দূষণের কথায়। মাটির বিষাক্ততা সরাসরি আমাদের স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে। দূষিত মাটি খাদ্য শৃঙ্খলের মাধ্যমে প্রবেশ করে আমাদের শরীরে, ডেকে আনে নানা রোগ। শুধু তাই নয়, এর প্রভাবে কমে যাচ্ছে ফসলের উৎপাদন, যা খাদ্য নিরাপত্তার জন্য এক বিশাল হুমকি। আপনারা জানেন কি, শুধু গত এক দশকেই মাটি দূষণের কারণে বায়ুমণ্ডলে নির্গত হয়েছে প্রায় তিন দশমিক তিন থেকে চার দশমিক চার বিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড। এবার নজর দেওয়া যাক পানি দূষণের দিকে। যখন নদী, হ্রদ বা সমুদ্রের পানিতে মেশে ক্ষতিকর পদার্থ, তখন তা নষ্ট করে দেয় পানির স্বাভাবিক গুণাগুণ, ব্যাহত করে জলজ প্রাণীদের জীবন। গৃহস্থালির বর্জ্য অক্সিজেনের মাত্রা কমিয়ে মাছের জন্য বিপদ ডেকে আনে। বিষাক্ত বর্জ্য, পলি, এমনকি রাস্তার তেলও আজ পানি দূষণের প্রধান কারণ। আমাদের চারপাশের বাতাসও আজ নিরাপদ নয়। কলকারখানার ধোঁয়া, গাড়ির বিষাক্ত গ্যাস, ধুলোবালি, এ সব কিছু মিলে তৈরি করে বায়ু দূষণ। ধোঁয়ার বিষাক্ত কণা আমাদের শ্বাসতন্ত্রের জন্য মারাত্মক ক্ষতিকর। আর গ্রিন হাউস গ্যাসের প্রভাবে বাড়ছে পৃথিবীর তাপমাত্রা, যা ডেকে আনছে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। দূষণ আজ এমন এক সমস্যা যা হয়তো একজন মানুষের পক্ষে একা থামানো সম্ভব নয়। কিন্তু সত্যি বলতে এর জন্য দায়ী আমরা সবাই। তাই আর কারোর দিকে তাকিয়ে না থেকে আসুন আমরা প্রত্যেকে নিজেদের কাছে এই প্রশ্ন করি, আমি কি করতে পারি আমার পৃথিবীকে বাঁচাতে? আমাদের এই গ্রহটাকে আবার আগের মতো সুন্দর করে তোলার দায়িত্ব কিন্তু আমাদেরই।
এখনই সময় জেগে ওঠার, এখনই সময় পদক্ষেপ নেওয়ার। আসুন সবাই মিলে দূষণের বিরুদ্ধে দাঁড়াই এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ সুন্দর পৃথিবী গড়ে তুলি।